ধরেন আপনি bnp পলিসি মেকার হলে আপনি চাইতেন যে জাতিসংঘের সহায়তা একটা নির্বাচন করতে, বর্তমান নির্বাচন কমিশন যারা আছে তাদেরকে আলাদা করতে, কিন্তু bnpও তো একই চেষ্টাই করেছিল। আসলে তো bnp এই চেষ্টা করে নাই তা তো না। মানে আপনার জায়গা থেকে কোনটা আলাদা হতো ২০২৪-এর নির্বাচনে অংশগ্রহণ করা না করার ব্যাপারে? কারণ আপনি এই ব্যাপারে আমি আজকে আপনি দেখছিলাম যে আপনি আসলে নির্বাচনে অংশগ্রহণ করার ব্যাপারে মত দিয়েছিলেন অক্টোবর নভেম্বর মাসের দিকে। আপনি বলেছিলেন যে নির্বাচনে আসলে অংশগ্রহণ করতে হবে বা অংশগ্রহণ করা উচিত, মানে জাতিসংঘের মধ্যস্থতার কথাও আপনি সে সময় বলেছিলেন। তো সেটি আমরা জানতে চাইছি যে bnpর থেকে আর কোনো কিছু করার ছিল কিনা, bnpর নেতৃত্বের পর্যায় থেকে আর কোনো ডিসিশন নেওয়ার কোনো সুযোগ ছিল কিনা, আর কোনো উদ্যোগ নেওয়ার কোনো সুযোগ ছিল কিনা এই নির্বাচনের ক্ষেত্রে, এবং তারও আগে ২০১৮ ২০১৪-র কথাও যদি একটু বলেন।
আমি স্বীকার করে নিচ্ছি যে আমি bnpর কোনো নীতি নির্ধারক নই।
হুম
সুতরাং এই আমেরিকান কর্তৃপক্ষ কিংবা জাতিসংঘ কিংবা ইউরোপিয়ান ইউনিয়ন, এদের সাথে যখন রাজনৈতিক বিষয়ক সংলাপ করেছে bnp, তখন এই প্রশ্নটি ভালোভাবে যুক্তি দিয়ে উপস্থাপন করেছে কিনা আমার জানা নাই।
হুম হুম ওকে।
তবে যদি করতো নিশ্চয়ই awamileague সরকার তো রাজি হতো না।
হুম হুম
তখন তারা যদি প্রেসার দিত, এবং একটা প্রেসার তারা খুব তাদের কাছে গ্রাহ্য বলে মনে হয়, যেটি হলো ভিসা রেস্ট্রিকশন।
হুম হুম
এটি ভয় দেখিয়ে বা এটির সম্ভাবনা দেখিয়ে যদি সুপার পাওয়াররা বলতো, তাহলে আমার মনে হয় যে বর্তমান সরকার রাজি হতো। আর একটা জিনিস বলে নিতে চাই যে যদি কেয়ারটেকার সরকার ছাড়া নির্বাচনে যাওয়া bnpর পক্ষে খুবই দুষ্কর, বিশেষ করে বর্তমান প্রধানমন্ত্রী ক্ষমতায় থেকে নির্বাচন করলে সেখানে ফেয়ার নির্বাচনের কোনো সম্ভাবনাই নেই।
হুম হুম
একমাত্র যদি নির্বাচনটি যদি জাতিসংঘের সম্ভব সুপারভিশনে হয় এবং তারা যদি সরাসরি ইভেন ডিস্ট্রিক্ট লেভেলে উপস্থিত থেকে নির্বাচনের দিন যদি কঠিনভাবে এই নির্বাচনটিকে সুপারভাইজ করে এবং সামরিক বাহিনী, সেটা একটি আন্তর্জাতিক বাহিনী, যদি এই নির্বাচনটি মনিটর করে, তাহলে ফেয়ার নির্বাচন হওয়া সম্ভব।
হুম হুম
এটা এখন কল্পকাহিনীর মতো মনে হতে পারে
আচ্ছা।
এবং এটাতে তারা রাজি হবে কিনা সেটা একটি চিন্তার বিষয়।
ওকে।
তবে যদি এই ধরনের কথা bnp নেতৃবৃন্দ বলে থাকেন এবং যদি যাদের কথা আমি উল্লেখ করলাম বহিঃশক্তি,
হুম
তারা যদি এই ব্যাপারে রাজি না হয়ে থাকে তাহলে আমি আর কাউকে দোষ দিতে চাই না, তাহলে বিএনপির এই নির্বাচন বর্জন করা সঠিক হয়েছে।
আমি একটু পুরনো কথা ফিরে এসে এখনকার কথা চলে আসছি যে আপনি কি মনে করেন ২০১৮ সালে bnp নির্বাচনে যাওয়ার যে সিদ্ধান্ত ছিল সেই সিদ্ধান্ত সঠিক ছিল?
বিএনপির 2018 সালের নির্বাচনে যাওয়ার সঠিক ছিল, কারণ সরকার প্রধান, তৎকালীন সরকার প্রধান শেখ হাসিনা বলেছিলেন যে তিনি কমিটমেন্ট দিয়েছিলেন যে নির্বাচনটি সুষ্ঠু হবে।
হুম, হুম।
তার আশ্বাসের উপরে আস্থা রেখেই bnp এবং বিরোধী দলসমূহ নির্বাচনে গিয়েছিল।
হুম।
এই নির্বাচনে আমার এক্সপিরিয়েন্সটা একটু বলি। আমি এর আগে 6 বার নির্বাচিত হয়েছি।
হুম।
আমার কোনো গুণ না থাকা সত্ত্বেও এলাকাবাসী আমাকে বারবার নির্বাচিত করেছে। এমনকি স্বতন্ত্র প্রার্থী হিসাবে awamileague, bnp, জাতীয় পার্টি সবাই বিরুদ্ধে নির্বাচন করে জিতে এসেছিলাম। বাট 2018 নির্বাচনে 15 দিন আগে থেকে আমার বাসাটা ঘিরে রেখেছে পুলিশ বাহিনী এবং আওয়ামী লীগের মাস্তান বাহিনী, যার ফলে আমি ঘর থেকেও বেরোতে পারিনি, নিজের ভোটটাও দিতে পারিনি এবং নির্বাচনের দিন আমাকে একটা মিথ্যা মামলায়, ডিজিটাল সিকিউরিটি একটা মামলায় জড়িত করে দেওয়া হয়েছে এবং এইটুকু ফেভার আমাকে করেছে তৎকালীন ডিসি মহোদয়। এবং আমি প্রধান নির্বাচন কমিশনারের সাথে যোগাযোগ করেছিলাম। তারা আমাকে বিকাল 4টার দিকে একটা স্পিড বোটে ভোলার থেকে বরিশাল পার হওয়ার সুযোগটা দিয়েছে এবং বাসা থেকে গ্রেফতার করে নেই। এইটাই একটা ফেভার তারা করেছে আমাকে। তবে নির্বাচনে আমি আগের 6 বারের সংসদ সদস্য থাকা সত্ত্বেও ঘর থেকে বেরোতে পারি নাই, কোনো প্রচারণা করতে পারি নাই এবং পুলিশ বাহিনী ঘিরে রেখেছে আমার বাসা।
ওকে। তো
এই হলো আমার নির্বাচনের এক্সপেরিয়েন্স। 2014 সালের কথা আপনি বলেছেন,
জি।
সেই সময় নির্বাচনের দিন আমি জেলে ছিলাম।
হুম।
তবে নির্বাচনের ব্যাপারে আমার ইচ্ছা ছিল যে সেবার নির্বাচনে যদি আমরা অংশগ্রহণ করতাম bnp, তখন awamileague অত্যন্ত লেজে গোবরে অবস্থায় ছিল
হুম। হুম।
এবং আওয়ামী লীগের নেত্রী আমাদের নেত্রীকে বলেছেন যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সহ অন্যান্য মন্ত্রণালয়ে দিতে রাজি হয়েছিলেন এবং আমরা বার্গেন করে দেখতে পারতাম যে নির্বাচনটি সুষ্ঠুভাবে করা যায় কিনা।
হুম।
তবে তারপরে 14-র তুলনায় 18-তে অনেক ভয়াবহ নির্বাচন হয়েছে। 18-তে কোনো নির্বাচনই হয়নি এবং যেই আশ্বাসের উপরে ভিত্তি করে, সরকার প্রধানের আশ্বাসের উপর ভিত্তি করে আমরা নির্বাচনে গিয়েছিলাম, এই আশ্বাসটি একেবারে ভুয়া প্রমাণিত হয়েছে এবং ক্ষমতার সামনে awamileague ক্ষমতা ছাড়া আর কিছুই বুঝে না, এটাই প্রমাণ হয়েছে।
হুম।
আপনি এই কথা দিয়ে যেটি বললেন যে awamileague ক্ষমতা ছাড়া আর কিছু বোঝে না, সেটি প্রমাণিত হয়েছে। তাহলে কি আপনি ২০২৪-এ নির্বাচনে না যাওয়া বিএনপির সেটিকেও আপনি তাহলে মনে করছেন যে এটি ঠিকই আছে, এটি ঠিকই করা হয়েছে কাজটি, নির্বাচনে না আসাটা?
নির্বাচনের দিন যে পরিস্থিতি বিদ্যমান ছিল সেই পরিস্থিতিতে বিএনপির জন্য নির্বাচন না যাওয়া সঠিক হয়েছে এবং এই নির্বাচনে গেলে রেজাল্ট যা দেখেছি ওটাই রেজাল্ট হতো এবং তত্ত্বাবধায়ক সরকার ছাড়া এবং প্রধানমন্ত্রীকে সরে না সরাতে পারলে নির্বাচন করে কোনো লাভ নেই।
হুম। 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 ওকে।
এটা এখন সবার মনে একটা বাচ্চা ছেলেও জানে যে নির্বাচন awamileague সরকারের অধীনে কখনোই সুষ্ঠু হবে না এবং এই নির্বাচনে না যাওয়াটা সঠিক হয়েছে বলে আমি মনে করি।
জনাব হাফিজউদ্দিন আহমেদ, একটু বর্তমানে ফিরে আসি, যে নির্বাচনের আগে বিশেষ করে ৬ মাস, ৭ মাস, ৮ মাস আগে, বিশেষ করে যদি আমি বলি, যখন আপনার জমি আসলে আপনি ফেরত পেলেন, তখন থেকে একটি কথা ডালপালা, মানে আদালতের নির্দেশে অবশ্যই, কথা ডালপালা মেলতে শুরু করে যে সরকারের সাথে আপনার একটি সমঝোতা হয়েছে এবং সরকার আপনাকে একটি বিকল্প দল করার প্রস্তাব দিয়েছে এবং সেই প্রস্তাব আপনি নিয়েছেনও। কেউ কেউ এই রিপোর্টও করতে থাকলো যে আপনি কত টাকা চেয়েছেন, কত টাকা সরকার দিতে রাজি হয়েছে, কারণ আপনি এমনিতেও বিএনপির প্রতি ক্রিটিক্যাল ছিলেন, সেই আগুনে আবার ঘি পড়েছে। bnp আপনাকে শোকজ করেছিল ২০২০-এর দিকে, আপনিও একটু ক্রিটিক্যাল ছিলেন দলের ব্যাপারে। তো সেটি আসলে কি হয়েছিল আমাদের একটু বলবেন? যে আমরা জানি যে আপনি আসলে খুবই সাহসী একজন মানুষ, আপনি রেখে ঢেকে কথা বলা বা মিথ্যা কথা বলা খুব বেশি পছন্দ করেন না। আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনি একটু জানাবেন কি যে আসলে সরকারের কোন লেভেল থেকে আপনার সাথে যোগাযোগ করেছিল, আপনি কতটা রাজি ছিলেন, আপনি কি ধরনের বার্গেনিং করছিলেন?
প্রথমে জমিটার উত্তর দেই। এই
জি,
আমি কিন্তু শুনতে পাচ্ছি না আপনাকে, আপনি শুনতে পাচ্ছেন আমাকে?
আমি পরিষ্কার শুনতে পাচ্ছি যে আপনি বলেন।
আচ্ছা, যে জমিটা মিডিয়াতে এসেছে যে আমার পৈতৃক সম্পত্তি আমাকে ফেরত দেওয়া হয়েছে, আসল ঘটনা হলো এই যে আমার এক মামা জনাব মুজিবুল হক, তিনি 1965 সালে ঢাকায় ভোলা শহরে একটা জমি কিনেছিলেন এবং আমার পিতা তখন সংসদ সদস্য ছিলেন এবং জমিটা তার নামে কিনেছিলেন, আমার পিতার নামে। আমার পিতাও 2010 সালে মারা গিয়েছেন, ইন্তেকাল করেছেন। তো এটা নিয়ে অনেকদিন ধরে আমার মামার সাথে সেই আরেকটা ভোলা শহরের আরেকটা পক্ষের মামলা চলছিল। অবশেষে রায় পেয়েছি যে এটি আমার মামাই সঠিকভাবে কিনেছেন। এটা আমাদের গ্রামাঞ্চলে এরকম অনেক হয় বেনামের নামে। এটা এই জায়গায় আমি কোনোদিন যাইও নাই, দেখিও নাই। আমার পিতার নামে জিনিসটা কিনে হয়েছে, আমার পিতার ইন্তেকাল করার পর এটি আমার মামার পরিবার তারাই ভোগ করছে। আমি ওটা দেখতেও যাইনি কখনো কোথায় কি আছে। সুতরাং এটা টেকনিক্যালি তারা কারেক্ট দিয়েছে যে আমি পৈতৃক সম্পত্তি ফেরত পেয়েছি, বাট এটা আমার মামার সম্পত্তি তারাই নিয়েছেন, এই সম্পত্তি সম্পর্কে আমি কিছু জানিও না।
এবং আদালতের রায় দীর্ঘদিন মামলা চলার পর এটি আমার মামা সেটি পেয়েছেন। বর্তমানে আমার মামাও পরলোকগত, সুতরাং এ সম্পর্কে ভুল রিপোর্টিং হয়েছে। এই জমি আমার মামার এবং তার পরিবারের দখলে এখনো আছে, ওটা আমি দেখিও নাই, ওটা আমার যাওয়ার সম্ভাবনাও নাই। আমি ইন গুড ফেইথ তাদেরকে দিয়ে দিয়েছি, যেটা আমার পিতা করতেন বেঁচে থাকলে। আর দ্বিতীয়ত, নির্বাচনের আগে আমি bnp তে খুবই আনকমফোর্টেবল ছিলাম।